মাননীয় অভিষেক ব্যানার্জি বলছেন, দেশের অর্থ কোথায় যাচ্ছে এ প্রশ্ন করা বিরোধিতা নয়, গণতন্ত্রের অধিকার। আমি ওনার সঙ্গে সম্পূর্ণ সহমত, উনি একদম ঠিক বলছেন। দেশের অর্থ কোথায় যাচ্ছে এ প্রশ্ন করা সমস্ত মানুষের গণতন্ত্রের অধিকার। ঠিক সেরকমভাবে আমাদের রাজ্যে কি হচ্ছে, রাজ্যে কি অন্যায় অত্যাচার করে যাচ্ছে দিনের পর দিন একটা সরকার এবং তার দল এবং তার কর্মী সমর্থকরা, তার বিরোধিতা করাও সম্পূর্ণ গণতন্ত্র অধিকার। কিন্তু আপনারা সেই অধিকারটা মানুষকে দিচ্ছেন না। যেই বিরোধিতা করতে যাচ্ছে তারই কণ্ঠরোধ করার চেষ্টা করছেন, হয় সরাসরি না হয় প্রশাসন দিয়ে। আজ শফিকুল, রোজিনা, মানব থেকে শুরু করে প্রত্যেকটা বিরোধী আওয়াজকে আপনারা বন্ধ করার একাধিকবার চেষ্টা করেছেন। তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রটা কোথায় গেল? রাজ্যের এই যে দিনের পর দিন একটার পর একটা চুরি, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা, রেশন, সমস্ত দিকে, তার বিরুদ্ধে মানুষ যখন আওয়াজ তুলছে, তাদের কণ্ঠ আপনারা কেন রোধ করছেন? কেন আপনার দলের নেতা নেত্রী, মন্ত্রী থেকে শুরু করে কর্মী সমর্থকরা মারধর করছে? এই কিছুদিন আগে বর্ধমানে একজন সাংবাদিকের বাড়ি ভেঙে দিল। এগুলো কেন ঘটছে? কেন ঘটছে? তাহলে গণতন্ত্রটা কোথায় গেল? তাহলে কি সাধারণ মানুষের গণতন্ত্র আপনারা বিশ্বাস করেন না? ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, সেখানে বিরোধিতা থাকবেই। অন্যায় যেখানে হবে তার বিরোধিতা মানুষ করবে। কিন্তু আপনি দেশের সরকারের বিরুদ্ধে যখন প্রশ্ন করবেন তখন বলছেন ওটা গণতন্ত্রের অধিকার, আর আপনার রাজ্যে যেগুলো ঘটছে, আপনার পার্টির লোক যেগুলো করছে, সেগুলো তাহলে কি? সেটা গণতন্ত্র অধিকারকে খর্ব করা নয়? সাধারণ মানুষের কণ্ঠরোধ করা, এটা গণতন্ত্রের অধিকারে হস্তক্ষেপ করা নয়? মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, বদলাবে রাজ্যের ক্ষমতা। তাই ক্ষমতা বদলানোর আগে এমন কিছু নজির সৃষ্টি করবেন না যাতে মানুষ ক্ষমতার পরে আপনাদের প্রতি আবার এই ধরনের আপনারা যা করছেন তার পাল্টা জবাব না দেয়। গণতন্ত্রের অধিকারে আমরা বিশ্বাসী। আপনি প্রশ্ন করুন, 100 বার করুন, কিন্তু ততটুকু আপনার রাজ্যে সাধারণ মানুষকে প্রশ্ন করতে দিন, তাদের বিরোধিতা করতে দিন যদি অন্যায় হয়। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।